আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি Mobile Animation Course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রায় দীর্ঘদিন পর আমি আবার আপনাদের সামনে চলে এলাম আমাদের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ক্লাসটি করলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, যা হয়তোবা আপনারা এর আগে শিখেন নাই। সো আপনি যদি চান কার্টুন ভিডিও বানানো শিখতে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনি ধৈর্য সহকারে দেখবেন। মূল ভিডিও শুরু করার আগে আমাদের কোর্স সম্পর্কে আপনাদেরকে কিছু বলতে চাই। আমাদের একটি প্রফেশনাল 2D animation course আছে, যেখানে প্রায় 56 জনের মতো ভর্তি আছে। সো আপনারা যদি চান আমাদের কোর্সে ভর্তি হতে, তাহলে অলরেডি আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সে এখন পর্যন্ত প্রায় 18টির মতো ক্লাস হয়েছে। সো আপনারা যদি ভর্তি হন, ভর্তি হওয়ার সাথে সাথে আমাদের যে গ্রুপে ক্লাস হয় সেই গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেওয়া হবে। সেখানে প্রবেশ করলে আপনারা প্রথমে 18টি ক্লাস পেয়ে যাবেন এবং তারপর আপনারা একই গ্রুপে 3টি প্রিমিয়াম অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদেরকে দেবো সেই ব্যাকগ্রাউন্ডের লিঙ্কও পেয়ে যাবেন। এখন বলি আপনারা কয়টি ব্যাকগ্রাউন্ড পাবেন। আপনারা মূলত 300 প্লাস ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেওয়া হবে এবং প্রয়োজনীয় যতগুলো ক্যারেক্টার দেওয়া প্রয়োজন ততগুলো ক্যারেক্টার দেওয়া হবে। তো আপনারা যদি চান আমাদের কোর্সে ভর্তি হতে, তাহলে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সের মূল্যটা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের কোর্সের মূল্য 220 টাকা রাখা হয়েছে বাংলাদেশ থেকে। এবং আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন, যদি আপনি ইন্ডিয়া থেকে আমার ভিডিওটি দেখে থাকেন এবং আপনি যদি আমার কোর্সে ভর্তি হওয়ার আগ্রহী হয়ে থাকেন বা আমার কোর্সে ভর্তি হতে চান, তাহলে আপনিও আমার কোর্সে ভর্তি হতে পারবেন। এবং আপনার জন্য অর্থাৎ ইন্ডিয়ানদের জন্য আমাদের কোর্সের মূল্য রাখা হয়েছে 200 রুপি। সো আমি কোর্স সম্পর্কে আর কিছু কথা বলবো না, আজকের মূল ভিডিওতে চলে যাব। আজকের মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই যে আমাদের আজকের ভিডিওতে যে আপনাদেরকে কি কি শেখানো হবে। দেখেন, আমরা যখন কারো অ্যানিমেশন ভিডিও দেখি, যারা আপনার কম্পিউটার বা পিসি দিয়ে অ্যানিমেশন করে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে, আমরা প্রায় সময় তো তাদের ভিডিও দেখি, দেখি না? আমরা প্রায় সময় তাদের ভিডিও দেখি। এখন তাদের ভিডিও দেখতে গিয়ে আমরা দেখি যে তারা অনেক রকম অ্যানিমেশন করায়। এখন আমরা ভাবি কি, আমরা কি ফোন দিয়ে তাদের মতো এরকম অ্যানিমেশনগুলো করাতে পারবো? হ্যাঁ, অবশ্যই করাতে পারবো। এখন আজকের ভিডিওতে কোন অ্যানিমেশনটা আপনাদেরকে শেখাবো সেটা একটু বলি। আমরা অনেক সময় দেখি না তারা ক্যারেক্টারকে কথা বলাই, ধরেন একটা ক্যারেক্টার কথা বলতেছে আর একটা ক্যারেক্টার দাঁড়িয়ে আছে, তখন কিন্তু দেখবেন যে ক্যারেক্টারটি কথা বলছে বা কথা বলতেছে সেই ক্যারেক্টারের যে বডি ল্যাঙ্গুয়েজ আছে সেখানে কিন্তু এক ধরনের অ্যানিমেশন করায়। ঠিক সেম টু সেম ভাবে যে ক্যারেক্টারটি দাঁড়িয়ে থাকে কথা শুনে, সেই ক্যারেক্টারেরও বডিতে এক ধরনের অ্যানিমেশন করায়। সো আপনি কি এই ধরনের অ্যানিমেশন করাতে পারেন? যদি পারেন তাহলে এই ভিডিওটি দেখার আপনার কোনো প্রয়োজন নেই, আপনি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যদি এইরকম অ্যানিমেশন আপনি করতে না পারেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখার পর এই অ্যানিমেশনটি নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। সো এখন চলুন আমরা আমাদের আজকের মূল ভিডিও শুরু করি। প্রথমত আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, যে অ্যাপ্লিকেশনটি দিয়ে আমরা অ্যানিমেশন করাবো। সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে IBIS Paint। আমি IBIS Paint বলি, আবার IBIS Paint বলতে পারেন। সো আপনারা যে নামে চিনেন না কেন, IBIS Paint কিংবা IBIS Paint একই কথা। আপনারা IBIS Paint অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সো আমি আমার ফোন থেকে IBIS Paint অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। IBIS Paint অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা মাই গ্যালারিতে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে বা প্লাস চিহ্ন আছে, ওই প্লাস চিহ্নে একটা ক্লিক করব এবং স্ক্রল করে আমরা একটু নিচে আসব। নিচে আসার পর আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন এবং 2K select করবেন, ওকেতে একটা ট্যাপ করবেন। জাস্ট এতটুকু কাজ করতে পারবেন। এখন পর্যন্ত যা দেখাইলাম তা তো অবশ্যই আপনারা করতে পারবেন আমি আশা করি। এখন দেখেন আমরা যে ক্যারেক্টারকে অ্যানিমেশন করাতে চাইতেছি, আমাদেরকে তো নিশ্চয়ই কোনো না কোনো ক্যারেক্টারকেই অ্যানিমেশনটা করাইতে হবে। সো তার জন্য আমাদের একটা ক্যারেক্টারের প্রয়োজন পড়বে। আপনারা এখন আপনাদের গ্যালারি থেকে সেই ক্যারেক্টারটা ইনপুট করবেন। সো আমার গ্যালারিতে সেই ক্যারেক্টারটা আছে, জাস্ট আমি ক্যারেক্টারটা গ্যালারি থেকে কিভাবে ইনপুট করবো সেই জিনিসটি দেখিয়ে দিব। আপনাদের গ্যালারিতে কিন্তু ক্যারেক্টারটা থাকতে হবে। এখন আমি আমার গ্যালারি থেকে ক্যারেক্টারটা ইনপুট করব, তার জন্য কি করব, এখানে 1 লেখা দেখতে পাচ্ছেন না, এই যে একটু নিচে দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে 1 লেখা আছে না, ওইটাকে বলা হয় লেয়ার। সো এখানে একটা ক্লিক করবেন, তারপর দেখেন এখানে ক্যামেরার মতো একটা চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আমার গ্যালারিতে আমাকে নিয়ে আসছে। জাস্ট আমি আমার ক্যারেক্টারের উপর একটা ক্লিক করলেই আমার ক্যারেক্টারটা এখানে ইনপুট হয়ে যাবে। আপনাদের ক্যারেক্টারটা যেখানেই থাকুক না কেন, নিচে থাকলে নিচে গিয়ে আপনারা জাস্ট ক্যারেক্টারের উপর একটা ক্লিক করবেন, ক্যারেক্টারটা এখানে ইনপুট হয়ে যাবে। তারপর এখানে এই যে সবুজ একটা টিক মার্ক চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এই টিক চিহ্নতে একটা ক্লিক করেন। তারপর এমন একটি পৃষ্ঠা আসবে, এখান থেকে ক্যান্সেলে ক্লিক করেন এবং নিচে দেখতে পাচ্ছেন এবার একটা খালি লেয়ার পড়ে আছে। আমাদের এখন এই লেয়ারের কোনো প্রয়োজন নেই। যদি এই লেয়ারটা থাকে তখন আমরা একটি লেয়ারে কাজ করতে গিয়ে অন্য একটি লেয়ারে কাজ করে ফেলতে পারি। সো তখন আমাদের অনেকটা পরিশ্রম বৃথা যেতে পারে। যখন আমাদের নতুন লেয়ারের প্রয়োজন পড়বে তখন আমরা নতুন লেয়ার নিয়ে নেব। এখন আমাদের এই লেয়ারের প্রয়োজন নেই, তাই আমরা এই লেয়ারটিকে এখান থেকে জাস্ট ডিলিট করে দেব। লেয়ারের উপর জাস্ট একটা ক্লিক করব, লেয়ারটা সিলেক্ট করছি, করার পর জাস্ট এর পাশে দেখতে পাচ্ছেন ডিলিটের মতো একটা চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করেন, লেয়ারটা ডিলিট হয়ে গেছে। এখন আমরা খালি জায়গায় একটা ট্যাপ করব, জাস্ট এতটুকু তো আপনারা করতে পারবেন। এখন নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা হচ্ছে একটা ফ্রেম। আমরা মূলত আপনার তিনটি ফ্রেমে এই কাজটা করব। তিনটি ফ্রেমে আমরা অ্যানিমেশন করাবো এবং একটি ফ্রেমে এই যে যেই অবস্থানে আছে এই অবস্থানে একটি ফ্রেম থাকবে। টোটাল চারটি ফ্রেম নেব, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা টোটাল চারটি ফ্রেম নেব।
প্রথম ফ্রেমটি যে অবস্থানে আছে সেই অবস্থানে থাক। তারপর আমরা দ্বিতীয় ফ্রেমে যাব। সো এর উপর একটা ক্লিক করব, ডুপ্লিকেট দেখতে পাচ্ছেন, এই ডুপ্লিকেট একটা ক্লিক করলে এই ফ্রেমটা ডুপ্লিকেট হয়ে যাবে। সো এখন আমরা দুইটি ফ্রেম এখানে ইউজ করলাম। এখন দেখেন এই যে অ্যানিমেশনটা আমরা শিখতেছি, এখানে তো ক্যারেক্টারটা কথা বলবে না। আমরা যে অ্যানিমেশনটা এখন করাইতেছি এই অ্যানিমেশনে ক্যারেক্টারটা কথা বলবে না, জাস্ট ক্যারেক্টারটা চুপ থাকবে এবং জাস্ট শুধু তার বডিটা একটু আপ ডাউন হবে। তার বডিটা কি হবে, একটু আপ ডাউন হবে। এখন একটা ক্যারেক্টার যদি চুপ থাকে তখন যদি আমরা তার বডিটাকে আপ ডাউন করতে চাই, সেই অ্যানিমেশনটা করা খুবই খুবই সহজ, খুবই খুবই সহজ। কিন্তু একটি ক্যারেক্টার যখন কথা বলবে তখন যদি আমরা সেই অ্যানিমেশনটি করতে চাই তখন আমাদের অনেকটা প্যারায় পড়তে হবে। কেননা ক্যারেক্টার যখন কথা বলবে তার ঠোঁট নড়বে, কারণ আমরা একটা অ্যাঙ্গেলে তো কথা বলাতে পারবো না। মিনিমাম 4 থেকে 5টি লেয়ারে বা ফ্রেমে, সরি লেয়ার না, এটাকে ফ্রেম বলতে হবে, 4 থেকে 5টি ফ্রেমে আমরা মুখটাকে ড্রয়িং করব। সো তখন আমরা যদি বডিটাকে নামাই তখন মুখটা জায়গা মতো আর থাকবে না, ঠিক আছে? সো তার জন্য আপনার কি করতে হবে, এখানে যে আমাদের একটু পরিশ্রম করতে হবে, তখন একটু পরিশ্রম করতে হবে। কিন্তু প্রথম এখন যে আমরা অ্যানিমেশনটি করতেছি এই অ্যানিমেশনটি খুবই সহজ। আপনারা জাস্ট দেখেন আমি কিভাবে কাজটি করি, ঠিক আছে? এখন দেখেন আমরা কি করি, আমরা কোথায় আছি, আমরা কিন্তু দ্বিতীয় ফ্রেমে আছি। এই জিনিসটা মাথায় রাখবেন, আমরা বর্তমানে দ্বিতীয় ফ্রেমে আছি। দ্বিতীয় ফ্রেমে আপনাদেরকে থাকতে হবে, দ্বিতীয় ফ্রেমটি সিলেক্ট করে রাখবেন। এখন আমরা এখান থেকে জাস্ট একটি কাজ করব, তার বডিটাকে ক্রপ করব। সেটা কিভাবে করব, নিচে এখানে কলমের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন না, এখানে একটা ক্লিক করেন, তারপরে এই যে এখানে একটা ক্লিক করেন, LASSO lasso, এটার উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পর জাস্ট এইভাবে আপনার হাত কিংবা স্টাইলাস পেন, কলম যেটাই থাকুক না কেন সেটা দিয়ে এভাবে জাস্ট একটু ক্রপ করবেন, এভাবে একটু রাউন্ড করে দিবেন। তারপর এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন এভাবে, আসার পর এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন ওয়াই নামের যে অপশনটা আছে, এটার যে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন জাস্ট 1 2 এই 3, জাস্ট 3টা ক্লিক করবেন, এর চেয়ে বেশি না, 3টা ক্লিক করবেন। করার পর টিক চিহ্নে একটা ক্লিক করবেন, টিক চিহ্নে ক্লিক করার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করার পর আপনারা কি করবেন, আবার দেখেন এই ফ্রেমটাকে আমরা ডুপ্লিকেট করব, এই ফ্রেমটাকে আমরা আবার পুনরায় ডুপ্লিকেট করব। তার জন্য এটার উপর একটা ক্লিক করব, এভাবে ডুপ্লিকেট করব। এবার আমরা কি করব, সেম টু সেম ভাবে আবার এটাকে এভাবে আমরা সিলেক্ট করব, সেম টু সেম প্রসেসে আবার এইভাবে আমরা ওইটাকে কি করব, সিলেক্ট করব। করার পর আবার এখানে একটা ক্লিক করব, আবার আগের মতো জাস্ট 3টা ক্লিক করব, স্ক্রল করে ট্রান্সলেশন ওয়াই নামের যে অপশনটা আছে ওইখানে 1 2 3, ঠিক আছে? আমরা 3টা ক্লিক করলাম, তারপর ঠিক চিহ্ন আবার ক্লিক করলাম, এখানে আবার ক্লিক করলাম। এবার আমরা এই ফ্রেমটাকে আবার ডুপ্লিকেট করব। কিভাবে করব, এই ফ্রেমের উপর একটা ক্লিক করব, ডুপ্লিকেট একটা ক্লিক করব, ডুপ্লিকেট হয়ে যাবে। সেম টু সেম প্রসেসে আবার এটাকে এভাবে আমরা ক্রপ করব, ঠিক আছে? আবার ক্রপ করলাম, করার পর এবার কি করব, আবার এখানে ক্লিক করব, তারপর কি করব, ট্রান্সলেশন ওয়াই নামের অপশনে যে প্লাস চিহ্ন আছে এই প্লাস চিহ্নে 1 2 3টা ক্লিক করব, এতটুকু করব, টিক চিহ্নে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, তারপর যে লেসো এটার উপর একটা ক্লিক করব, ব্রাশ আইকনটা সিলেক্ট করে রাখবো। এবার আমি জাস্ট আপনাদেরকে একটু ভিডিওটি প্লে করে দেখাই। এই যে দেখেন, তার আমি দেখাচ্ছি, এই যে দেখেন বডিটা কি হচ্ছে, আপ ডাউন হচ্ছে। বাট যে আপনারা যে কম্পিউটারের যে ভিডিওগুলো দেখেন, যারা পিসি দিয়ে তৈরি করে তাদের ভিডিওতে কি এরকম ভাবে নাচতে থাকে নাকি? ক্যারেক্টার কিন্তু মূলত এরকম ভাবে নাচতে থাকে না। এখানে কি হচ্ছে, ক্যারেক্টারটা নাচতেছে। আমার কাছে দেখে হাসি পাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। যাই হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে বাকি প্রসেস গুলো যে কিভাবে আমরা কম্পিউটারের মতো করবো। আমি এটাকে একটু অফ করি ভাই। এবার দেখেন আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে ক্যারেক্টারের চোখের অ্যানিমেশনটা করাতে হবে আমাদেরকে। কি করতে হবে? চোখের অ্যানিমেশনটা করাতে হবে। আমরা যখন দাঁড়িয়ে থাকি তখন অফকোর্স আমাদের চোখটা নড়ে, ঠিক আছে? আমরা এখন এখানে চোখটার অ্যানিমেশন করাবো। তার জন্য আমরা 2 নাম্বার ফ্রেমে যাব। কয় নাম্বার ফ্রেম মনে রাখবেন, 2 নাম্বার ফ্রেমের উপর একটা ক্লিক করব, জুম করব, আমরা 3টি লেয়ারে চোখটিকে বন্ধ করব। কয়টি লেয়ারে? 3টি লেয়ারে। ওকে, I hope আপনারা বুঝতে পারতেছেন আমার কথাগুলো। যদি বুঝতে না পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে অফকোর্স আপনারা আমাকে কমেন্ট করে যাবেন কিভাবে বললে আপনারা বুঝতে পারবেন। ওকে, সো এখন দেখেন আমাদের এখানে ব্রাশ আইকনটা সিলেক্ট করা আছে। এখন আমরা কি করব, এই ক্যারেক্টারের যে স্কিনটা আছে স্কিনের উপর একটা ট্যাপ করে ধরে রাখবো, তার কালারটা সিলেক্ট হবে। তারপর আমরা কি করব, এভাবে জুম করব, জুম করে ব্রাশের সাইজটা একটু কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর এই যে তার যে চোখটা আছে ওই যে চোখটা আমরা এতটুকু বন্ধ করে দেবো। আমরা বলেছি না 3টি লেয়ারে কাজটা করব, চোখের যে অ্যানিমেশনটা আছে ওই অ্যানিমেশনটা আমরা 3টি লেয়ারে করব, তাহলে চোখটা কি হবে, অ্যানিমেশনটা স্মুথ হবে। ওকে, আপনারা একটু পরে দেখতে পারবেন কিরকম স্মুথ হয়। সেম টু সেম প্রসেসে আমরা যে দ্বিতীয় চোখটা আছে ওই দ্বিতীয় চোখে এতটুকু আমরা মুছে দেবো, ঠিক আছে? এতটুকু আমরা স্কিনের কালারটা করে দেব। করে দেওয়ার পর 3 নাম্বার ফ্রেমে যাব। 3 নাম্বার ফ্রেমে গিয়ে এবার আমরা চোখের যে 3 ভাগের 2 অংশ আছে, এই যে এতটুকু আমরা আগে করছি কি 3 ভাগের 1 অংশ আমরা কালার করছি, এবার আমরা 3 ভাগের 2 অংশ আমরা কালার করব, ঠিক আছে? এই যে 3 ভাগের 2 অংশ আমরা এখানে কালার করে দিলাম। সেম ভাবে এই যে দ্বিতীয় চোখটা আছে এই দ্বিতীয় চোখে আমার কালারটা করতে হবে, ঠিক আছে? আমরা জাস্ট এইভাবে কালারগুলো করব। একটু ধৈর্য ধরেন আর আপনারা দেখেন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন যে কম্পিউটারের মতো করেও যে মোবাইল দিয়ে ভিডিও বানানো সম্ভব। ক্রোমাটোনস দিয়ে নয়, আমরা কিন্তু ক্রোমাটোনস দিয়ে কোনো কাজ করতেছি না, আমরা ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশনে কাজ করতেছি, ঠিক আছে? এখন আপনাদেরকে আরেকটা কথা বলি, যদি আপনারা ক্রোমাটোনসের ক্লাস চান, আমি এই যে আজকে যে ক্লাসটি দিচ্ছি এই ক্লাসটি দেওয়ার পর এবার ক্রোমাটোনসের উপর কিছু ক্লাস নেব। ফ্রেম বাই ফ্রেমের উপর তো অনেক ক্লাস নিলাম, এবার ক্রোমাটোনসের উপর কিছু ক্লাস নেব এবং কিছুদিনের মধ্যে আমাদের ক্রোমাটোনসের উপর একটি কোর্স ওপেন হবে এবং ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশনের আমাদের দ্বিতীয় ব্যাচ ওপেন হবে। সো আপনারা চাইলে আমাদের দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে পারেন, বাট আমাদের সেই কোর্সটি একটু একটু দেরিতে লঞ্চ হবে। আর বর্তমানে চলমান কোর্সে আপনারা চাইলে ভর্তি হতে পারেন, ঠিক আছে?
এখন ভর্তি হওয়ার যে প্রসেসটা সেটা ভিডিওর মধ্যে একটু বলে দিই, আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে। ভিডিও শুরুতে কিন্তু স্ক্রিনের উপর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছিলেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন যোগাযোগ করার সময়টা আমি একটু বলে দিই, আপনারা আমার সাথে যোগাযোগ করার সময়টা হচ্ছে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময় আমার সাথে কোনো যোগাযোগ করতে পারবেন না, কারণ এই সময় আমি অফলাইনে কিছু কাজ করব, আমার অফলাইনেও কিছু কাজ আছে, আমি ওই কাজগুলো করব। আর এখন আপনারা আমার সাথে যোগাযোগ করার টাইমটা হচ্ছে সন্ধ্যা 6টার পর থেকে রাত্র 11টার মধ্যে। সন্ধ্যা 6টার পর থেকে রাত্র 11টার মধ্যে যদি আপনারা আমাকে নক দেন তাহলে আমাকে পাবেন। সেম টু সেম ভাবে সকাল 9টার পর থেকে যদি দুপুর 2টার আগ পর্যন্ত আমাকে নক দেন, এই সময় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ঠিক এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাছাড়া পরবর্তীতে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, অর্থাৎ দুপুর 2টার পর থেকে যদি যোগাযোগ করতে চান, তাহলে এই নাম্বারে সরাসরি কল দিতে হবে, হোয়াটসঅ্যাপে নয়, সরাসরি আমাকে কল দিতে হবে। তাহলে আপনার কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো এখন আর কথা না বলে চলুন আমরা আপনাদেরকে বাকি অ্যানিমেশনগুলো দেখাই। এখন এখানে দেখেন আমরা চোখটাকে কি করলাম, 3 নাম্বার ফ্রেমে আরো একটু কি করলাম, বন্ধ করলাম। এবার আমরা যাব 4 নাম্বার ফ্রেমে। 4 নাম্বার ফ্রেমে গেলাম, যাওয়ার পর এবার তার চোখটাকে আমরা সম্পূর্ণ বন্ধ করে দেব। এবার তার চোখটাকে আমরা সম্পূর্ণ বন্ধ করে দেব, ঠিক আছে? এই যে এভাবে আমরা সম্পূর্ণ চোখটাকে বন্ধ করে দেব, এই এভাবে আমরা চোখটাকে বন্ধ করে দেব, ঠিক আছে? আমরা একটা চোখ বন্ধ করলাম। এখানে একটু কাজ আছে, এই যে দেখেন যেন সাদা না থাকে, সাদা অংশটা যেন বোঝা না যায় বা দেখা না যায়। আমরা রিমুভটা একটু একটু ধৈর্য সহকারে সুন্দর করে আমরা রিমুভ করবো, ঠিক আছে? এই যে দেখেন একটা চোখ বন্ধ হয়ে গেছে। এবার সেকেন্ড যে চোখটা আছে সেই চোখটা আমরা বন্ধ করতেছি। এবার সাদা অংশটা আমরা এক ক্লিকেই কি করবো, রিমুভ করে ফেলবো। ব্রাশের উপর ক্লিক করে বাকেটটা সিলেক্ট করে জাস্ট একটা ক্লিক করে দিলাম, তারপর বাকেটে ক্লিক করে আবার ব্রাশটা সিলেক্ট করে এখন দেখেন আমরা এই অংশটা মুছে দিলাম, ঠিক আছে? আমাদের দুইটা চোখ কি হয়েছে, সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি অ্যানিমেশনটা দেখাই। দেখেন বডির সাথে সাথে তার চোখও নাচছে, বডিও নাচতেছে, চোখও নাচতেছে। ওকে, যাই হোক আমরা বাকি অ্যানিমেশনগুলো আপনাদেরকে দেখাই। এবার কি করব আমরা, দেখেন এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখন বর্তমানে চতুর্থ লেয়ারে আছি, লেয়ার না ফ্রেম, এটাকে লেয়ার বলা যাবে না, ফ্রেমে আছি, চতুর্থ ফ্রেমে আছি। সো আমরা এখান থেকে জাস্ট 3 নাম্বার ফ্রেমটা সিলেক্ট করব। এই যে 3 নাম্বার ফ্রেমটা আমি সিলেক্ট করছি, সিলেক্ট করার পর তার উপর একটা ক্লিক করে ডুপ্লিকেট একটা ফ্রেম নিব, তারপর আঙ্গুল দিয়ে এভাবে চেপে ধরে রাখবো এবং সর্বশেষে নিয়ে বসিয়ে দেবো। এবার আমি আছি পঞ্চম লেয়ার বলতে বলতে আমার মুখ দিয়ে লেয়ার চলে আসে, সো আপনারা মাইন্ড করবেন না, don't mind. ওকে, এখন দেখেন আমরা কি করব, এখান থেকে দ্বিতীয় ফ্রেমে আসব।
কত নাম্বার ফ্রেমে আসবো? দ্বিতীয় নাম্বার ফ্রেমে। এই যে এখান থেকে আমি জাস্ট 2 নাম্বার ফ্রেমে আসলাম, তার উপর একটা ক্লিক করে ডুপ্লিকেট একটা ফ্রেম নিলাম, তারপর এভাবে ক্লিক করে ধরে রাখলাম এবং সর্বশেষে নিয়ে এভাবে বসিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমরা কি করব, ভিডিওটি জাস্ট একটু প্লে করব। এই যে দেখেন কি হচ্ছে এখন, আগে থেকে কিন্তু তার যে বডি যে নাচছিল আগে আরো স্পিডে নাচছিল, ঠিক আছে, এখন জাস্ট একটু স্লো হয়েছে। ঠিক আছে, এখন কি হয়েছে, একটু স্লো হয়েছে, আরো স্লো করব। দেখেন এবার কি কাজটা করি আপনারা একটু জাস্ট দেখেন। শুরুতে আসবো, 1 নম্বর যে ফ্রেমটা আছে ওই ফ্রেমের উপর একটা ক্লিক করবো, ডুপ্লিকেট একটা ফ্রেম নিব, তারপর হাত দিয়ে এভাবে চেপে ধরে একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। সর্বশেষে বসিয়ে দেওয়ার পর এই যে সর্বশেষে যে ফ্রেমটা নিলাম ওই ফ্রেমের উপর একটা ক্লিক করে তার ডিউরেশনটা আমরা বাড়িয়ে দেবো। এই যে প্লাস চিহ্নে ক্লিক করে তার ডিউরেশন বাড়বে, ভিডিওর লেন্থ বা ভিডিওর দৈর্ঘ্য। এই যে আমরা এখান থেকে 0.60 মানে 1 সেকেন্ড করে দিলাম। তারপর 3 থেকে 4 বা 4 থেকে 5টা ডুপ্লিকেট করব, 1 2 3 4, এই 5টা ডুপ্লিকেট করলাম। এবার আমি শুরুতে আসি এবং আপনাদেরকে একটু অ্যানিমেশনটা দেখাই। এবার দেখেন তো কি আগের মতো নাচতেছে, হ্যাঁ আগের মতো নাচতেছে এখন। এবার দেখেন কম্পিউটারের মতো হয়েছে কিনা, জাস্ট আপনারাই কমেন্ট করে বলেন কম্পিউটারের মতো হয়েছে কিনা। আমি তো বলেছিলাম কম্পিউটারের মতো করে অ্যানিমেশনটা শেখাবো, কম্পিউটারের মতো করে হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানান। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোবাইল দিয়েও কম্পিউটারের মতো করে ভিডিও বানানো সম্ভব, পসিবল ভাই, অফকোর্স পসিবল। এখন আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হোয়াটসঅ্যাপ যে লিঙ্ক আছে ওই লিঙ্কটা পিন করা থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আমি ওই যে অ্যানিমেশনটা করলাম, এই অ্যানিমেশনটা সেভ করার প্রসেসটা দেখিয়ে দিই। এখানে একটা ক্লিক করবেন, সেভ অ্যানিমেটেড ভিডিও, এখানে একটা ক্লিক করবেন। এখন আপনারা হয়তো বা অনেকে আছেন যে আইবিএস পেইন্ট বা আইবিএস পেইন্টের যে লোগোটা আছে বা ওয়াটারমার্ক আছে, ওই ওয়াটারমার্কটা রিমুভ করতে পারেন না। আমি আপনাদেরকে ওয়াটারমার্কটা রিমুভ করে দেখাচ্ছি। এই যে দেখেন ওয়াটারমার্ক অন ভিডিওস, এটা যদি অন করা থাকে তাহলে আপনার ভিডিওতে ওয়াটারমার্ক থাকবে, আবার এটা যদি অফ করে দেন তাহলে আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকবে না। সো এখন যদি আমরা ওকে করে দিই, এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে সেভ হয়ে সরাসরি আমাদের গ্যালারিতে চলে যাবে, সরাসরি আমাদের গ্যালারিতে চলে যাবে। সো এইভাবে আমরা এখান থেকে কি করতে পারবো, ক্যারেক্টারকে এই যে বডির যে অ্যানিমেশনটা আছে ওই অ্যানিমেশনটা করাইতে পারবো। সো আপনারা যদি কথা বলার সাথে সাথে এই বডির অ্যানিমেশনটা দেখতে চান, শিখতে চান, কথা বলানোর সাথে সাথে বডির অ্যানিমেশনটা আপনারা শিখতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স খোলা থাকবে আপনাদের জন্য, কমেন্ট করে যাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ক্লাসটি নিয়ে আসব। আপনারা যদি চান তাহলে আমি নেক্সট ক্লাস নিয়ে আসবো, আর যদি না চান তাহলে আমি সেই ভিডিওটি নাও দিতে পারি, আবার দিতেও পারি, বলা যাচ্ছে না। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আমি তেমন বেশি সময় পাচ্ছি না, আমার একটু জাস্ট একটু কাজ আছে, তার জন্য আমি এই ভিডিওটি আর দৈর্ঘ্য করবো না বা এক ভিডিওতে দেখাইতে পারতেছি না আমার একটু কাজের জন্য।
সো এই ভিডিওটি এতটুকু পর্যন্ত থাকলো। সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনি আপডেটটা পাওয়ার জন্য বা নোটিফিকেশনটা পাওয়ার জন্য। সো সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।